আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। অ্যান্ড আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ নতুন একটি ফাইল সেটআপ আমরা আপনাদের দেখাবো, যেটা হচ্ছে আপনাদের ভার্সন 4.3.1 যে আপডেটটা আসছে গেমের মধ্যে, সেই আপডেট ভার্সনের জন্য আপনাদের জন্য bus simulator indonesia যে হেল্পার আছে, অর্থাৎ জেট বাসের মধ্যে আমরা যে হেল্পারটাকে অ্যাড করে থাকি, তো সেই হেল্পারটা কীভাবে এই আপডেট ভার্সনের মধ্যে আপনারা সেট আপ করে খেলবেন এবং অ্যাড করবেন সেটা এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। দেখেন, এর আগে আমরা পরপর কয়েকটা আপডেটে কিন্তু আপনাদের সাথে, অর্থাৎ আপনার ভার্সন 3.7.1-এও কিন্তু আপনার এই হেল্পারের যে কোড নেম বা ফাইল সেটা কিন্তু পাইছিলাম। পরবর্তীতে আমরা মেবি ভার্সন 4.2 এ এই হেল্পারের যে কোড নেমটা বা ফাইলটা সেটা আপনার সাথে শেয়ার করছিলাম। তো আজকে কিন্তু আমরা আবার নতুন করে আপনার জন্য এই হেল্পারটা নিয়ে আসি, কারণ আগের ভার্সনের ফাইলগুলো এই ভার্সনের মধ্যে ভার্সন 4.3.1-এ আপনাদের কাজ করবে না, যার জন্য আমরা এখানে নতুন করে আবার আপনাদের জন্য এটা নিয়ে আসছি আপডেট ভার্সনের ভার্সন 4.3.1 এর জন্য। তো এই যে হেল্পার অ্যাড করার যে ফাইলটা, এটা ফাইলটা অ্যাড করলে যে আপনার শুধু হেল্পারটা আসবে এরকম কিন্তু না, এই ফাইলটা অ্যাড করে আপনার 6-6টা নতুন জিনিস আপনারা পাবেন গেমটার মধ্যে, বাসটার মধ্যে, বাসের মধ্যে 6টা নতুন কিছু অ্যাড হবে। যেমন আপনার যদি বলি, সর্বফার্স্ট আপনি হেল্পারটাকে পাইতেছেন, এটা হচ্ছে নতুন একটি যে আপনার যদি ফাইলটা সেট আপ করেন তাহলে আপনি এই নতুন হেল্পারটাকে পাবেন। পরবর্তীতে যদি বলি তাহলে হচ্ছে আপনি নতুন চাকা পাবেন, অর্থাৎ এইখানে আপনাদের যে গেমটা আছে, আপনাদের যে বাসটা আছে, বাসটার চাকাগুলো কিন্তু এখানে পরিবর্তন করে দেওয়া হবে, অর্থাৎ রিম প্লাস টায়ার এগুলো কিন্তু পরিবর্তন থাকবে। আশা করি আপনার যখন গেট সেট আপ করে খেলবেন তখন আপনার জিনিসটা নজর আনবেন, তারপর আমি ভিডিওতে দেখে দেওয়ার চেষ্টা করব। এরপর 3 নাম্বার যে জিনিসটা আপনারা পাবেন সেটা হচ্ছে আপনারা এখানে নতুন ড্যাশবোর্ড পাবেন, একটা হিনোর লোগো সহ আপনারা এখানে নতুন একটি ড্যাশবোর্ড পেয়ে যাবেন গেমটা বাসটার মধ্যেই। তারপর আপনার 4 নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে নতুন সিট পাবেন, অর্থাৎ গেমের সিটগুলো, বাসের সিটগুলো পরিবর্তন করে এখানে নতুন করে সিট কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে। এবং 5 নাম্বার যেটা সেটা হচ্ছে আপনারা দুই পাশে কিন্তু আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন দুই পাশে দুইটা লুকিং গ্লাস, এই লুকিং গ্লাসটা আপনারা পাবেন, যেটা কিন্তু আপনার সচরাচর কোনো ওবিবিতেই বা কোনো যে ফাইল আছে সেগুলোতে পান না। তো এইখানে কিন্তু আপনার সেই জিনিসটা পাইতেছেন। এবং এই লুকিং গ্লাসের সাহায্যে কিন্তু আপনার ড্রাইভিং করার যে এক্সপিরিয়েন্সটা সেটা আরও বেশি আপনার রিয়েলিস্টিক করে তুলবে, কারণ এখানে আপনারা সামনে যে দুইটা লুকিং গ্লাস আছে ওই দুইটা লুকিং গ্লাস কিন্তু দেখা যায় সবসময় কিন্তু ভালোভাবে দেখা যায় না, ডান পাশ দিয়ে বা বাম পাশ দিয়ে গাড়ি আসতেছে কিনা সেটা কিন্তু বোঝা যায় না। তো আপনাদের এখন থেকে আর ওই সমস্যাটা ফেস করতে হবে না। এখন কিন্তু আপনার ডান পাশে যে ইয়েটা আছে, লুকিং গ্লাসটা আছে, যেটা আপনি এই ফাইলটা সেট আপ করার পর পাবেন, এটা দিয়ে কিন্তু আপনার ডান পাশে যে কোনো বাসকে আপনার ওভারটেক করতেছে কিনা বা আসতেছে কিনা সেটা আপনারা দেখতে পারবেন। এবং লাস্ট যেটা আপনারা পাবেন এই ফাইলটা সেট আপ করলে সেটা হচ্ছে আপনারা বাসের উপর ছাদের, বাসের ছাদে মালামাল যে বিষয়টা ওইটা কিন্তু দেখাচ্ছে গেমের জেট বাসটার মধ্যে সচরাচর কিন্তু থাকে না। তো এইখানে কিন্তু আপনার ফাইলটা সেট আপ করলে কিন্তু আপনার ওই জিনিসটা পাইতেছেন। তো সব কিছু মিলে যদি বলে একটা ফাইলের ভিতর অনেক কিছু আপনারা পাইতেছেন। এই ফাইলটা সেট আপ করলে আশা করি আপনারা, বা এই ফাইলটা আপনারা যদি অ্যাড করেন তাহলে আমি আশা করি আপনারা অনেক ভালো একটা জেট বাসটাকে মডিফাই করে নিতে পারবেন এবং আপনারা এখানে জেট বাসের যে কোনো স্ক্রিনে কিন্তু সেট করে নিতে পারবেন। বাংলাদেশে যে ফার্স্ট বাসের জন্য যত স্ক্রিন আছে সবগুলো স্ক্রিনে আপনারা এখানে সেট করে খেলতে পারবেন, কোনো স্ক্রিনে কিন্তু এখানে ব্যামিল হবে না। আর জাস্ট এখানে যে দরজাটা আছে সেই দরজাটাকে রিমুভ করে দেওয়া হয়েছে, আর কিছু এখানে খারাপ দিক বলতে কিছুই নেই, আর দরজাটা শুধু রিমুভ করে দেওয়া হয়েছে। তো যেহেতু হেল্পার দাঁড়িয়ে থাকবে তো অবশ্যই দরজাটা থাকবে না, বাট আমি মনে করি দরজাটা যদি ভিতর দিকে রাখা হতো তাহলে জিনিসটা সুন্দর হতো। যাই হোক, এখন চলে যাবো আমরা আমাদের মোবাইল স্ক্রিনে এবং সেখানে গিয়ে আমি আপনাদের দেখিয়ে দিব এই বাংলাদেশি যে হেল্পার বা বাইরে দেশের যেটাই বলেন না কেন, আপনারা যে খেলবেন যেহেতু বাংলাদেশে বাংলাদেশি হেল্পারই, তো এই হেল্পার বা কন্ট্রাক্টর যেটাই বলেন না কেন সেটাকে আপনি কীভাবে সেট আপ করে আপনার ফোনের মধ্যে খেলতে পারেন। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন এবং কেউ কিন্তু এক সেকেন্ড স্কিপ করবেন না, কারণ ফাইল সেট আপ টিউটোরিয়ালটা কিন্তু একটু অনেক সময় দেখা যায় একটু কঠিন বা একটু কিন্তু সতর্ক হয়ে তারপর সেট আপ করতে হয়, তা না হলে কিন্তু আপনার দেখা যায় একটা ফাইল যদি মিসিং হয় তাহলে কিন্তু গেমটাই পরবর্তীতে আর ওপেন হয় না। তো এখন চলে যাবো আমরা আমাদের মোবাইল স্ক্রিনে এবং সেখানে গিয়ে আপনারা দেখাইতেছি এই যে হেল্পারটা সেটা আপনারা কীভাবে সেট করবেন। তার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, আপনি যদি আমার চ্যানেলের মধ্যে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই অন করে দিবেন, যাতে করে আমাদের দেওয়া সকল ভিডিওর আপডেট নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো চলুন চলছে আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে। তো চলে আসলাম আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে এবং আমরা এখানে আমাদের গেমটাকে ওপেন করলাম এবং ওপেন করার পর আপনি এখানে একটা জিনিস হয়তো লক্ষ্য করতেছেন যে আমাদের বাসটা কিন্তু একদম নর্মাল যে বাস, অর্থাৎ bus simulator indonesia যে তারা যে ফ্রিতে বাসটা, যে জেট বাসটা, তো সেই জেট বাসটা কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু কোনো হেল্পার নাই, কিছুই নাই। শপের যে ফার্স্ট বাসটা আছে সেটাই কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো এই বাসটাকে আমরা এখন হেল্পার অ্যাড করব এবং মডিফাই করব এখানে এই বাসটাকে। তো আমি কিন্তু ভিডিওতে বলছি যে ছয়টা সুবিধা আপনারা এইখানে পাবেন একটা ফাইলের মাধ্যমে, 6টা চেঞ্জ আসবে এই বাসটার মধ্যে। তো এখন আমরা আমাদের ফাইলটাকে সেট আপ করি। তো চলুন চলছে আমরা আমাদের জেটার ক্যাবার যে অ্যাপসটা আছে সেখানে, যারা নাকি জেটার ক্যাবার অ্যাপসটা কি জানেন না তারা প্লে স্টোর থেকে জেটার ক্যাবার অ্যাপসটা নামিয়ে নেবেন, আপনাদের ফাইল ম্যানেজারের মতোই কাজ করবে। তো জেটার ক্যাবার অ্যাপসটা নেওয়ার পর আমরা সেটাকে ওপেন করব। তো আমরা এখান থেকে আমাদের যে জেটার ক্যাবার অ্যাপসটা আছে সেই জেটার ক্যাবার অ্যাপসটাকে ওপেন করলাম। ওপেন করলে পরে এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনার যে ডাউনলোড ফোল্ডারটা আছে, অর্থাৎ আপনার যেখানে ফাইলটাকে ডাউনলোড করেন না কেন। আরেকটা কথা, আপনারা এই ফাইলের লিঙ্কটা আপনার আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক পাইবেন, ওই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে আপনি এই লিঙ্কটা পাবেন না, ওনার এই লিঙ্কটা দেওয়া আছে ওনার কমেন্ট বক্সের একদম শেষে, ওনার যে কমেন্ট বক্সে পিন কমেন্টটা সেটা একদম লাস্টে যে লিঙ্কটা আছে ওইখান থেকে আপনারা এই হেল্পারের ফাইলটাকে ডাউনলোড করে নিতে পারেন। তাছাড়া আপনারা আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারেন যে হেল্পারের ফাইলটা লাগবে, আমরা সেখানে আপনারা দিয়ে দেবো। এইখান থেকে আমাদের যে ডাউন ফোল্ডার আছে সেই ডাউন ফোল্ডারে চলে গেলাম। এরপর আপনি দেখতে পারবেন এখানে একটা ফাইল পাবেন JB1 version 431 বাস এরকম নামে একটা ফাইল পাবেন। পরে ক্লিক আর কি একটু ঝামেলা, স্পেস নাই। যাই হোক, আমরা এখান থেকে যে কাজটা করবো, ফাইলটাতে একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে একটা আপনার নিচের দিকে দেখতে পারবেন এক্সট্রাক্ট here নামে একটা অপশন আপনি এখানে পেয়ে যাবেন। তো এই এক্সট্রাক্ট হেয়ারের উপরে আপনি একটা ক্লিক করে দিবেন। তো এই এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখানে আমাদের ফাইলটা এক্সট্রাক্ট হয়ে নতুন আরও একটি ফাইল চলে আসছে এবং এইখানে কিন্তু আমাদের কোনো প্রকার কোনো পাসওয়ার্ডের দরকার হয় নাই। এখানে কিন্তু পাসওয়ার্ড আপনারা পাবেন না, এখানে পাসওয়ার্ড দেওয়া নাই, এখানে ফ্রিতে ফাইলটা দেওয়া আছে। এরপর আমরা যে নতুন ফাইলটা এক্সট্রাক্ট হয়েছে সেই নতুন ফাইলটার ভিতরে গেলাম। গেলে পরে এখানে দেখতে পারবেন কতগুলো ফাইল আছে। সবগুলো ফাইল আমাদের এখন গেমের মধ্যে আমাদের ওবিবি ফোল্ডারে অ্যাড করতে হবে এবং অ্যাডটা কিভাবে করবেন সেটা এখন আমরা দেখাইতেছি। তো আমরা সর্বফার্স্ট যেটা করবো, আমরা ব্যাক চলে আসবো, আবার ব্যাকে চলে আসবো। এরপর আমরা এখান থেকে খুঁজে বের করে নেবো আমার যে অ্যান্ড্রয়েড ফোল্ডারটা আছে সেটা কোথায় আছে। তো আমাদের অ্যান্ড্রয়েড ফোল্ডারটা উপরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই অ্যান্ড্রয়েড ফোল্ডারে আসলাম, আসলে পরে এখানে ওবিবি যে ফাইলটা আছে সেই ওবিবি ফাইলে আমরা চলে যাব। এরপর আমাদের যে com.malio যে ফাইলটা আছে এটার ভিতরে যাব। এরপর আমরা এখানে যে ওবিবিটা আছে এই ওবিবিটার উপরে একটা ক্লিক করব। ক্লিক করলে পরে নিচের দিকে দেখতে পারবেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে ওপেন আর একটা হচ্ছে ভিউ। আপনারা কিন্তু ওপেনে ক্লিক করবেন না, করবেন নিচে যে ভিউ লেখাটা আছে সেই ভিউতে। এই ভিউতে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন এখানে অ্যাসেস্ট নামে একটা অপশন আপনারা এখানে পেয়ে যাবেন। তো এই অ্যাসেস্ট উপরে একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার যে বিন লেখা আছে এই বিনে ক্লিক করবেন। এরপর এখান থেকে সরাসরি ডাটা ফোল্ডারে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে দেখতে পারবেন ওই যে ফাইলটা এক্সট্রাক্ট করছে ওইরকম ফাইলটার মধ্যে আরও শত শত ফাইল, এখানে হাজার হাজার ফাইল আপনি এখানে দেখতে পারবেন। তো এই ফাইলগুলোর মধ্যে আমাদের ওই ফাইলগুলোকে কপি করে এনে বসাইতে হবে। তো সেটা করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, আমরা এখানে নিচের দিকে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করবো। এই প্লাস আইকনে ক্লিক করলে পরে উপরে আমরা এসএসটা ক্লিক করে দিব একদম ফার্স্টটাতে। তারপর আমরা এখান থেকে ডাউনলোড যে অপশনটা আছে এই ডাউনলোড অপশন চলে যাবো, যেহেতু আমাদের ফাইলটাকে ডাউনলোড ফোল্ডারের মধ্যে আমরা এখানে পেস্ট করছি বা এক্সট্রাক্ট করছি। তো আমরা এখানে যে ফাইলটা এক্সট্রাক্ট করছিলাম হলুদ ফাইলটা, এটার ভিতরে যাব। এরপরে এইখানে আপনারা দেখতে পারবেন কতগুলা ফাইল কিন্তু আপনারা দেখতেছেন। তো সবগুলো ফাইল আপনি এক এক করে সিলেক্ট করতে হবে, কোনোটা যাতে মিস না যায়। আমরা এখান থেকে একটু দেখতে পারবেন এক এক করে সবগুলো ফাইল কিন্তু সেট আপ করে কপি করে নিতেছি, সিলেক্ট করে দিতেছি। তো এখান থেকে অল সিলেক্ট কোনো অপশন পাবেন না, আপনাদের হাতে একটা একটা করে এইভাবে আপনার সিলেক্ট করে দিতে হবে। তো অবশ্যই আপনার সবগুলো ফাইলকে একবারে এইভাবে এক এক করে সিলেক্ট করে দিবেন, একটা যাতে মিস না হয়। যদি মিস হয় তাহলে কিন্তু গেমটা ওপেন হবে না। তো অবশ্যই আপনি এটা মাথায় রাখবেন যাতে কোনোটা ফাইল যাতে এখানে একদম মিস না হয়। তো আমাদের এখানে যতগুলো ফাইল ছিল সবগুলো ফাইলই কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এখানে কপি করে সিলেক্ট করে দিচ্ছি। তো সিলেক্ট করার সাথে সাথে আপনার যে কাজটা করবেন, নিচে অ্যাড লেখা আছে, এই অ্যাড বাটনে ক্লিক করে দিবেন। অ্যাড বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনার যে গেম ওবিবিটা আছে এটার মধ্যে যে ফাইলগুলো আমরা কপি সিলেক্ট করছি সবগুলো এখানে কপি হয়ে গেছে এবং নিচে কিন্তু আমাদের বলতেছে সাকসেস হয়েছে আমাদের এই কপি করাটা। এখন আমরা যে কাজটা করবো, ব্যাকে চলে আসবো, ব্যাকে চলে আসবো, এখান থেকে টোটালি বের হয়ে যাবো। বের হয়ে আমরা এখান থেকে আমাদের গেমটাকে ওপেন করবো। তো আমরা এখান থেকে বের হয়ে গেলাম। এখন আমরা আমাদের যে bus simulator indonesia সেই গেমটা আছে নেট কানেকশন অন করে আমরা গেমটাকে ওপেন করবো একবার এবং লগ ইন করে নেবেন অবশ্যই নেট কানেকশন অন রেখে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমরা আমাদের যে bus simulator indonesia সেই গেমটা আছে সেটাকে ওপেন করতেছি এবং ওপেন করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন এইখানে কিন্তু আপনাদের পুরোটা গ্যারেজে কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
আপনি এখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন আপনার গ্যারেজের কিন্তু ইন্টারফেসটা এরকম ছিল না, ভিডিও শুরুতে আমি যেমন দেখাইছি আপনাদের কিন্তু এখানে সবগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবং এখানে আমাদের হেল্পার চলে আসছে, আমাদের ভিতরে সিটগুলো চেঞ্জ হয়েছে, আমাদের চাকার রিমগুলো চেঞ্জ হয়েছে, টায়ার চেঞ্জ হয়েছে, আমাদের এখানে উপরে মালামালের যে জায়গাটা সেটা চেঞ্জ হয়েছে, এখানে একটা সিঁড়ি অ্যাড হয়েছে, তারপরে আমাদের ড্যাশবোর্ড চেঞ্জ হয়েছে, আমাদের দুই পাশে দুইটা নতুন করে লুকিং গ্লাস অ্যাড হয়েছে। তো কত কিছু একটা ফাইলের মধ্যে কিন্তু আমরা অ্যাড করে নিছি। তো এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন গ্যারেজের পুরোটা ইন্টারফেসে কিন্তু এখানে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এটা কিন্তু নতুন, আপনাদের কিন্তু আগে যেরকম ছিল ওইরকম কিন্তু এখানে না। তো আমরা যদি গেমটাকে ওপেন করি এবং প্লে করি, এবং প্লে করে যদি আপনি একটু দেখান, আমরা এখান থেকে একটা ম্যাপ সেট করি এবং আপনার আরেকটা জিনিস আপনাদের এখান থেকে মাথায় রাখতে হবে, এই যে আমি এখানে স্টাইলের স্ক্রিনটা সেট করছি, এটা কিন্তু আমি নিজে থেকে স্ক্রিনটাকে সেট করে রেখেছি বা আগে থেকে করা ছিল বিধায় এখানে আমি স্ক্রিনটাকে সেট করে দিতেছি। আপনার যখন নাকি সর্ব ফার্স্টে এই ফাইলটাকে সেট আপ করবেন তখন কিন্তু এই স্টাইলের বাস স্ক্রিন থাকবে না, আপনার থাকবে ইন্দোনেশিয়ার একটা স্ক্রিন, আপনাদের এখানে বাংলাদেশি বাস স্ক্রিন, অর্থাৎ জেট বাসের জন্য যত স্ক্রিন আছে সব ধরনের স্ক্রিন আপনি এখানে সেট করে খেলতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমরা এখান থেকে ফ্রি মোডে ক্লিক করলাম, আমরা এখান থেকে একটা ম্যাপ সিলেক্ট করি, ম্যাপ সিলেক্ট করার পর আমরা গোতে ক্লিক করি। এরপর আমাদের গেমটা লোডিং নিবে, লোডিং নেওয়ার পর আমরা গেমের ভিতরে গিয়ে আপনার দেখাইতেছে আমাদের হেল্পার বা যে সিট হিনোকে ওয়ান যে ড্যাশবোর্ড এগুলোকে অ্যাড হয়েছে নাকি। তো আপনারা তো গ্যারেজে দেখতে পাচ্ছেন, তারপর আমি আপনাদের এখানে দেখাই দিই, দেখতে পাচ্ছেন আমাদের গেমটা ওপেন হলো এবং আমাদের এখানে কিন্তু সবকিছু কিন্তু দেখতে পাচ্ছেন ঠিকঠাকভাবে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আশা করি আপনারা এই যে ফাইলটা আপনারা সেট আপ করতে পারছেন এবং এই যে হেল্পারটা আছে এটাকে আপনারা অ্যাড করে নিতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আজকের এই ভিডিওটা আপনার অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন, আর এরকম সব নতুন নতুন ভিডিওগুলো সবার পাইতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটাকে অবশ্যই অন করে দিবেন, যাতে করে আমাদের দেওয়া সকল ভিডিওর আপডেট নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো আজকে আমাদের এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আসছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।